বন্ধুরা, আজকে শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, রবিবারের একটা নতুন দিন, নতুন দিনের একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আর এখন বাজে দেখো নটা বাজতে দশ। তো অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছি। আজকে একটুখানি মা বাবাকে আসতে বলেছি, মানে মা কালকেই চলে এসেছে। মাকে আসতে বলি কেন বলো তো, কারণ মা কাজকর্ম সেরে আস্তে আস্তে দুটো আড়াইটের মতো বেজে যায়। ওই জন্য মাকে বলি যে তুমি আগের দিন চলে আসবে, বাবা আসতে সময় লাগবে না বেশি। আর দিদাকেও বলেছে আসতে। আজকে একটুখানি স্পেশাল স্পেশাল কিছু কিছু জিনিস করার ইচ্ছা আছে, ওই জন্য সেটাই। এবার কি বলো তো, বাড়িতে দিয়ে এলে অসুবিধা হয়, মানে মানে সেরম পরিমাণে খাওয়া যায় না, ঠিক আছে। আর এইখানে দেখো বিছানাপত্র এখনও গোছানো হয়নি, বিছানা গোছাবো। আর প্রচুর গরম, যা গরম পড়ছে না দেখো না, আমাকে দেখেই মনে হবে। আর এই দেখো গোপু সোনাদেরও আমার এখানে খেতে দেওয়া হয়ে গেছে। যখন যেরম পারি তখন সেরম দিই, কোনো দিন গজা দিই, কোনো দিন সন্দেশ থাকলে সন্দেশ দিই। তো এখন চা করলাম, আর যা যা রান্না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, কাজে এনার্জি আসছে না চা না খেলে, আগে চাটা খেয়ে নিই, তারপর একের পর এক কাজ করবো। তো চলো চাটা খাই। আর এই যে দেখো চা করা হয়ে গেছে, এবার খাবো। মা চা খাচ্ছে, মা বলো গুড মর্নিং।
Good morning. তুই বলো গুড morning.
Good morning.
এদিকে তাকাও, তুমি বলো।
Good morning, good morning.
আর এখানে দেখো যা যা রেসিপি হবে
আপা আপা আপা, একটু একটু
তার তার মানে সবজি কাটা চলছে, সেরকম কিছু সবজি কাটা হবে না, এবার শুধু পেঁয়াজটা কাটা হচ্ছে।
মা মা আমাদের ছোট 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 পেঁয়াজ কাটতে বলবে ঠাকুরকে বা বাবার মতো, তো বড় বড়।
বাবা ছুরিতে কাটে তো।
তো এই যে ওয়াটার পাউরুটি নিয়ে এসেছি কালকে, ওয়াটার পাউরুটি।
তরকারিতে দিলে
আর এই যে মাংসের আলু কাটা হয়ে গেছে, এই যে ডিম সেদ্ধ হবে। আর এই যে মাংস ম্যারিনেশন করে রেখে দিয়েছি, দই দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে, নুন দিয়ে আর হলুদ গুঁড়ো দিয়ে। আর এখানে চাটা আজকে একটুখানি বেশি পরিমাণে করেছি, মানে বেশি পরিমাণে করেছি বলতে গেলে আজকে আর মেপে নিইনি, চারজনের চা তো আজকে আর মেপে নিইনি, ওই জন্য গ্লাসে করেই চা আছে। এবার গ্লাসের চাটা একটু ঠান্ডা হবে, তারপর খাবো। আর এখানে দেখো মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছি, বাটিতেই সেদ্ধ করি, কড়াইতে সেদ্ধ করলে না কেমন যেন একটা দাগ দাগ মতো পড়ে যায়। মুসুর ডাল অনেকটা সেদ্ধ হওয়ার পর তারপর টমেটোগুলো দিয়েছি। আর মুসুর ডালটা না বেশ ভালো আমাদের এখানের দোকানে। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে যা যা রান্না করছি সবটাই তোমার তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো মাংসের পেঁয়াজ ভাজা চলছে।
আর দু রকমের যেহেতু ভাত করতে হবে সেহেতু মানে এই ভাতটা হচ্ছে ডাল দিয়ে আর বেগনি টাইপের জিনিস দিয়ে, কুমড়োর বড়া টাইপের জিনিস দিয়ে খাওয়া হবে। বাবা, এ দেখো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ফ্রাইড রাইসের আবার চালটা বসাতে হবে। আর ডালটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো মাংসের আলু ভাজা হয়ে গেছে। আর এখানে চিকেনটাকে তো ম্যারিনেশন করা হয়ে গেছে তো বললাম। আর এখানে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এটা হচ্ছে ফ্রাইড রাইসের পেঁয়াজ, আর এটা হচ্ছে ফ্রাইড রাইসের সবজি। এগুলো হচ্ছে মল থেকে কিনেছিলাম, মানে এগুলো হচ্ছে প্যাকেটের মধ্যে করে রাখা থাকে, বুঝলে তো, মানে আমাদের কোনো কাটাকুটি করতে হয় না। তো দেখো একদম রান্নাঘর ভরপুর। টিফিন খাবো এরপর। শাশুড়ি মা একটুখানি জিলিপি টাইপের জিনিস আনতে গেছে। আজকে টিফিনে হচ্ছে পাউরুটি খাবো মাখন দিয়ে, আর ডিম সেদ্ধ, আর হচ্ছে জিলিপি। মাংসটা করে নিলে তাহলে আর শুধু এটা বাকি থাকবে ফ্রাইড রাইসটা। আর এখানে দেখো ভাত টকবক করে ফুটছে। মাংসের পেঁয়াজ, আলুগুলো লাল লাল করে ভেজে রেখেছি, মাংস ম্যারিনেশন করে রেখেছি। আর বাজে এখন পৌনে দশটা। আরে দেখো ডাল, ডালটা দেখাই দাঁড়াও। এই যে ডাল, টমেটো দিয়ে মুসুর ডাল, ধনে পাতা দিয়ে, এটা ওই বেগুনি বড়া দিয়ে খাওয়া হবে। তো চলো দেখো বন্ধুরা, এই যে ডিমগুলোকে এখানে হাফ হাফ করে কেটে রেখে দিয়েছি, গোলমরিচের গুঁড়ো ছড়ানো। আর এইখানে দেখো আছে জিলিপি, আর এখানে আছে কি সিঙ্গারা। আচ্ছা, আর এই যে তোমাদের দাদা ভাইয়ের খাবার হচ্ছে পাউরুটি সেঁকে দিয়েছি মাখন দিয়ে, দুটো সিঙ্গারা, ডিম সেদ্ধ, আর ওর মিষ্টি এটা, আর এই দুটো পান্তুয়া। এটা হচ্ছে আজকে আমাদের টিফিন। আর ও যেহেতু জিলিপি খায় না সেহেতু ওর জন্যই পান্তুয়া। আর মাম্মাম পড়াশোনা করছে, বাকি পাউরুটিগুলো সেঁকছি। পাউরুটি সেঁকলেই সকালে জলখাবারের টিফিন হয়ে যাবে। আর ওখানে আছে দেখো কাঁঠাল।
আমি তো সব শব্দটাও দেওয়া করিয়ে দিয়েছে।
ঠিক আছে, তো চলো তারপর আমরা যখন খাবো আমাদের থালাটা দেখাচ্ছি। বন্ধুরা ফিরে এলাম অনেকক্ষণ বাদে, খাওয়া দাওয়া শেষ করে। এই যে চিকেনটা দেখাই দেখো তোমাদের, দেখো চিকেনটা কষা কষা করে করেছি। এটার মধ্যে আছে হচ্ছে ভাত, গরম গরম ভাত, এই দেখো। আর এখানটা আছে হচ্ছে মুসুরির ডাল, টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে। আর এখানে দেখো ফ্রাইড রাইস করাবার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে ভাতটাও করা হয়ে গেছে। ভাতের মধ্যে প্রথমে জল দিয়ে, মানে হাঁড়ির মধ্যে প্রথমে জল দিয়ে এলাচ, দারচিনি, লবঙ্গ, নুন, তারপরে সাদা তেল এগুলো দিয়ে জলটা ফুটে উঠলে তারপর চালটা দিয়ে দিচ্ছি। একটুখানি হাতে দিয়ে টিপে দেখবে তোমরা, একটু শলা শলা মতো থাকলেই নামিয়ে ফেলতে হবে। আর এখানে আছে হচ্ছে ফ্রাইড রাইসের জন্য পেঁয়াজ, আর এখানে হচ্ছে ফ্রাইড রাইসের জন্য গাজর, বিনস, ফুলকপি, মটরশুঁটি। এগুলো তো কিনেছিলাম, এগুলো এখন আর মানে কাটতে হয় না, এরকমই ছোটো ছোটো করে টুকরো করে প্যাকেটে বিক্রি করে।
তো চলো এখানে কড়াইটা একটু ধুয়ে নিয়ে আমি বসিয়েছি, কড়াইয়ের জল শুকিয়ে গেছে, এবার রান্নাটা চাপিয়ে দিই, চাপিয়ে দিয়ে একেবারে ফিনিশিংয়ে তোমাদের সামনে নিয়ে আসছি এটা, কারণ এখনও তাড়াতাড়ি করে কাজকর্ম করতে হবে। এটা করলেই রান্নাবান্না শেষ, আবার মাম্মামকে স্নান করবো। তো চলো একদম এটা করা হয়ে গেলে তারপর দেখাচ্ছি, আর লাস্টে একেবারে মানে খাওয়া দাওয়ার সময় আবার আসছি। বন্ধুরা তোমাদের তো বললাম দুপুরবেলা খাওয়ার সময় ভিডিও করব, কিন্তু সত্যি কথা বলতে গেলে ভিডিও করতেই ভুলে গেছিলাম ভাজাভুজি করতে গিয়ে। তো দেখো রাত্রিবেলা আবার ভাজাভুজি করেছি, মনে হচ্ছে সন্ধ্যাবেলা আজকে করে খেয়েছি হচ্ছে চিকেন পকোড়া আর সস দিয়ে। সবাইকে এক খেপ খেপ করে চিকেন পকোড়া দিচ্ছি, বাবাকে দিয়েছি, তোমাদের দাদাভাইকে দিয়েছি, মাম্মামকে দিয়েছি। তারপর তো দেখলে মা আর মামুনি বসে পড়েছিল। তারপরে এই কটাগুলো আবার ওর আপ্পা চেয়েছিল, আর আমিও একটা দুটো ভাজতে ভাজতে খেয়েছি, মানে দুটো খাইনি, একখানা মতো আমি খেয়েছি, আমার আর খাওয়াই হয়নি সেরমভাবে। আর এখানে দেখো একটু ভাত বসিয়ে দিয়েছি। আর প্রথমে ভেবেছিলাম অন্য রকমের রেসিপি করব, কিন্তু চিকেন পকোড়া খাওয়ার পর আমরা ভেবেছিলাম যে রুটি তরকারি করব, কিন্তু মা বললো যে থাক ভাতই করে নে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু দেখো ভাত করলো, ভাতের সাথে বেশ ইয়াম্মি ইয়াম্মি খাবারগুলো আছে।
ভাত, আলু সেদ্ধ, লঙ্কার আচার দিয়ে মাখা, পেঁয়াজ দিয়ে, ডিম সেদ্ধ আর মুসুর ডালের বড়া। এই হচ্ছে রাতের ডিনারের আমাদের।
হ্যাঁ, আর এগুলো তো খেতে সবারই ভালো লাগে। আর ও তোমাদের দাদা ভাইয়ের খাবার আছে, হ্যাঁ মা খাও, একটা কাঁচা লঙ্কাটা একটুখানি কামড়াও।
চলো আমরা খেয়ে নিই একটুখানি।
হুম, বাবার খাওয়া হয়ে গেছে, মাম্মামের হয়ে গেছে, আত্মামার হয়ে গেছে, আর এই যে ও খাবে এবার। ও বললো যে ডিম সেদ্ধ না, এটা ভাজা করে দাও, এটা ভাজা করে দিয়েছে। আর যে মাখন, আর এই যে বড়া, বড়া আর হচ্ছে আলু সেদ্ধ, আর হচ্ছে এই যে নুন।
কি দিয়ে করেছে এগুলো? আটা দিয়ে মনে হয় জানিস।
তো চলো খেয়ে নাও। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হওয়ার পর তারপর এখন মাম্মামের বই গোছাতে বসেছি। তারপরে বই গোছাতে গিয়ে দেখলাম ওর ড্রয়িংয়ের কিছু কাজ হয়নি, তো এখন ঘুমিয়ে পড়বো। আজকে আর সেরকম কিছু কাজকর্ম ল্যাপটপে কাজ আছে সেগুলো করব না। এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি। আর আর একটা জিনিস তোমাকে দেখাই, যখন এতে গেছিলাম নৈহাটির বড়মার কাছে গেছিলাম, তখন একটা বড়মার ছবি কিনে এনেছিলাম, বুঝলি তো। কিন্তু সেই ছবিটা এমনি এখন সেই স্টিকারের মতো সেই হুকগুলো পাওয়া যায় না যেগুলোতে ঠাকুর লাগায়, তো ওইখানে ঠাকুর লাগিয়েছিলাম, ঠাকুরটা পড়ে পড়েছে, পড়ে ঠাকুরের মানে কাজটা একটুখানি ভেঙে গেছে। প্লাস আবার আমার একটা ছবি আছে, ওই দেখো, এই দেখো এই যে ছবিটা, এই ছবিটাও লাগিয়েছিলাম, এই ছবিটাও পড়েছে। ওই জন্য দেখো বাবা একটা কি সুন্দর জায়গায় একদম ঠাকুরের যে সিংহাসনটা, ওই একদম সিংহাসনের ওপরে লাগিয়েছে বড় মার ছবিটা। কি দেখছিস?
তো তোর কি ছবি লাগিয়েছে?
আমার কাছে ছবি লাগা, আমারটা ওখানে রেখেছি। আর বড় মার ছবিটা তোমাকে লাস্টে দেখাচ্ছি, ওইখানে ছবিটা রেখেছে, মানে ফাটাফাটি, মানে কোনো কিছু অসুবিধা হলে বাবাকে বললেই আমাদের হয়ে যায়। এমনকি আমার মেয়েও জেনে গেছে, কোনো কিছু প্রবলেম হলে ব্যাগটা নিয়ে একেবারে বইটা গুছিয়ে দিই। আমার মেয়েও জেনে গেছে যে কোনো কিছু প্রবলেম হলে বাবাকে বললেই হয়ে যায়। তো চলো আজকে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। রবিবার মানে ইচ্ছা করে একটুখানি সবাই মিলে খাওয়া দাওয়া করতে, আর এখন যেহেতু বাপের বাড়ি কাছাকাছি হয়ে গেছে, তখন মনে হয় যে খাবার পাঠালে দেখবে সেরকম পর্যাপ্ত পরিমাণে খাবার পাঠানো যায় না, ওই জন্য ওদেরকে বলেছিলাম, ইনভাইট করেছিলাম। আর রাত্রিবেলায় রুটি আর আলুর দম করার ইচ্ছে ছিল, কিন্তু মা দিদা সবাই মিলে বললো যে না থাক, রুটি ফুটি করতে হবে না, ভাত ভাত করে ফেল। দিদার জন্য একটু ভাত বসেছিলাম, ওই জন্য হচ্ছে ভাত, ডিম সেদ্ধ, কেউ ডিম ভাজা, তারপরে আলু সেদ্ধ পেঁয়াজ দিয়ে আচার দিয়ে মাখা। আর কালকে মুসুর ডালের বড়া করেছিলাম, কালকে তো রাত্রিরে মা এসেছিলো, মুসুর ডালের মানে মুসুর ডালটা ভেজানো ছিল, সেই মুসুর ডালটা দিয়ে একেবারে এ করে ফেলেছি, কী বলে যেন একদম বড়া করে সবাই খেয়ে নিয়েছি। তো চলো বড় মার ছবিটা দেখিয়ে তোমাদের ভিডিওটা শেষ করি। এই দেখো বড় মার ছবিটা তোমাদের জুম করে দেখাচ্ছি, এই দেখো বড় মার ছবিটা, এখানে একটা সিংহাসন আর নিচেতে গোপুসোনা আর আমার গুরুদেব। তো চলো এখনো এসি চালাইনি, এসি চালিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট।